এত টাকা হয়ে গেছে মেয়ের ব্যাংকে, তো একদম উপচে পড়ছিল। এজন্য ব্যাংকটা মেয়েই বলল ভাঙতে, ভেঙে দেখতে যে কত টাকা হয়েছে তার ব্যাংকে। তো আমি এদিকে তার ব্যাংকটা ভেঙে দেখতেছি যে অনেকগুলো কয়েন হয়ে গেছে। তারপরে গুনে গুনে দেখলাম প্রায় 1600 টাকার মতন হয়েছিল তার জমানো ছোট্ট একটা 20 টাকা দামের ব্যাংকে। তো যাই হোক, এটা থেকে ওর দাদুই হচ্ছে ওকে অনেকগুলো কয়েন দিছিল, বেশিরভাগই কয়েন 5 টাকা 2 টাকার কয়েন এরকম আর কি। তো যাই হোক, মেয়ে তো খুবই খুশি, দাদুকে বললো টাকাটা ভাঙিয়ে আমাকে ক্যাশ করে দাও। <laughs> তারপর যাচ্ছিলাম মা, মেয়ে আর তার বাবা একসাথে হচ্ছে আমরা একটু শপিংয়ে। বৃষ্টি বৃষ্টি মানে ভালো লাগছিল না, আবার ভালো লাগছিল রিক্সাতে, মানে ভালো লাগা না লাগা দুইটা মিলেই। এক হচ্ছে বাচ্চাকে নিয়ে আসছি, বৃষ্টি একটু পরপর পড়ছে, আর ওদিকে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একদম খুব ভালোই লাগছিল রিক্সাতে। তো মেয়ের জন্য আর ছেলের জন্য জুতা কিনেছি প্রথমেই, ওটা ভিডিও করতে খেয়াল নেই, একদমই করা হয়নি আর কি, বা রাস্তায় যে অবস্থা ভিডিও করার মতো কোনো অপশন থাকে না। তারপর এখান থেকে বিস্কিট চানাচুর কিনলাম, দেখলাম অনেকেই কিনছে, তো এখান থেকে বিস্কুট চানাচুর কিনে তারপর হচ্ছে এই যে মেয়ে কিছু খাবে, আমারও ক্ষুধা লাগছিল, রেস্টুরেন্টে চলে আসলাম। তো আমরা এখানে নিয়েছিলাম, আমার খুব বিরিয়ানি খেতে মন চাচ্ছিল, কাচ্চি, তো এখান থেকে কাচ্চি আমি খেয়েছি। আর পিয়াল হচ্ছে নিয়েছিল নান আর হচ্ছে চিকেন চাপ, তারপর হচ্ছে সালাদ আর কোল্ড ড্রিঙ্কস তো থাকবেই। আর আজকে ব্যাগে ভরে জল নিয়ে গেছিলাম, একটুও লাগে নাই, কারণ আজকে বেশি ঠান্ডা পড়ে নাই। এমনিতে মার্কেটে গেলে তো প্রচুর গরম থাকে, তবে আজকে ঠান্ডা ঠান্ডায় ভালোই আমরা ঘুরে আসলাম। আর এদিকে এই যে মেয়ে একটু একটু করে রুটি খাচ্ছে, ও ওরকমভাবে খায় না, তারপরে একটু শুধু শুধু রুটি হলে খায়, খুব একটা খেতে পারে না সে। আর তারপরে হচ্ছে বাবা একটু খাচ্ছিল এদিকে। আর হচ্ছে আমি তো সেই বিরিয়ানি নিয়ে বসে পড়ছি, কিন্তু আমি খেতে পারছিলাম না। পরে পিয়ালকে বললাম তুমি একটু খেয়ে শেষ করো। আর মেয়েকেও 2-4 কামড় একটু খাইয়ে দিলাম, কারণ ও খাচ্ছিল না ব্রেড। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, আমরা শপিং টপিং করে চলে আসছি। তো আজকে রান্না হচ্ছে, এটা হচ্ছে আজকের ভিডিও। আজকে রান্না হচ্ছিল হচ্ছে পনির রান্না করবো ভাবছি, আর বুটের ডাল রান্না করবো নারকেল দিয়ে। তো আমার বাবা পনির নিয়ে আসছিল, এই যে গুলশান থেকে পনির নিয়ে আসছিল। তো পনির তো এর আগে আমি একবার রান্না করতে গিয়ে আমি পারিনি রান্না করতে, একদম গলে গলে যায়, আমি জানি না কেন গলে গলে যায়। তো কেউ এভাবে যদি রান্না করেন একদমই আমাকে একটু জানাবেন যে এটা গলে কেন যায়, আমি তো শক্ত থাকতেই চলে দিই। তো এর থেকে যদি ভালো হতো আমি 2 লিটার দুধ কিনে ছানা বানিয়ে ছানার ডালনা করতাম, অনেক বেশি ভালো হতো। কতগুলো টাকাই নষ্ট হলো। তারপরে হচ্ছে এই তো পনির যেই দিলাম, অবস্থাটা একটু পরেই দেখতে পাবেন কি হয়েছে আমার। এই যে দেখুন কি অবস্থা হয়ে গেছে, আমি বুঝি না যে এমন কেন হলো। তো এই যে পনিরটার অবস্থাই হয়ে গেল। এই পনিরের যা দাম, এটা তো যারা খান অবশ্যই জানেন। তারপর কি করবো ভেবে পাচ্ছিলাম না, দিলাম জল ঢেলে। জল ঢালার পরে একটু শক্ত হলো, আবার গলে গলে যাচ্ছিল। আর এদিকে নারকেল দিয়ে বুটের ডাল রেডি।
এটা আমার বুটের ডালও গতকালকে রাতে আমার বাবা নিয়ে আসছিল, মানে ওনার যখন যা খেতে ইচ্ছা করে উনি টুকটাক নিয়ে আসে, যখন যা ভালো লাগে খেতে। আর মা হচ্ছে পনিরের কথা বলছিল, তো এই জন্য পনির আনছিল। তো পনির রান্নায় তো একদমই আমি ফেল করে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।